RG Kar কাণ্ডে ধৃত সঞ্জয় রায়কে ফের 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় শিয়ালদা আদালত। সূত্রের খবর, পলিগ্রাফ পরীক্ষায় সম্মতি দিয়েছে অভিযুক্ত সঞ্জয়। এর পাশাপাশি এদিন আরজিকর কাণ্ডে অন্যতম অভিযুক্ত প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং 8ই অগস্ট রাতে মহিলা ডাক্তারের সঙ্গে যে 4 ডাক্তার ডিনার করেছিলেন তাদের পলিগ্রাফ পরীক্ষাও করবে সিবিআই। পলিগ্রাফ টেস্টের আগে দফায় দফায় সঞ্জয় রায়ের মনস্তাত্ত্বিক মূল্যায়ন করে জানা গিয়েছে সে বিকৃত যৌনতায় আক্রান্ত, অর্থাৎ সেক্সুয়ালি পারভার্টেড। মৃত চিকিৎসক পড়ুয়ার ময়নাতদন্তের রিপোর্টে জানা গিয়েছে তার মাথা, মুখ, ঠোঁট, চোখ, ঘাড়, হাত ও যৌনাঙ্গে গভীর ক্ষত রয়েছে, অর্থাৎ পাশবিক অত্যাচার চালানো হয়েছিল তার ওপর। তা দেখে মনে করা হচ্ছে ধর্ষক যে বা যারাই ছিল সে বা তারা হিংস্র জন্তুর মতো প্রবৃত্তিতে আক্রান্ত। এই প্রবৃত্তি পুরোপুরি ধরা পড়েছে সঞ্জয় রায় সাইকোমেট্রি টেস্টেও। Bureau report, Exposebarta.